নমস্কার, ব্রহ্মরূপা ফাউন্ডেশনের থেকে আজ আমরা ফুলকুসমা অঞ্চলের বরাগাড়ি গ্রামে এসেছি। সেখানে একজন ঠাকুরদা থাকেন, তো ওনাকে আমরা কিছু জিনিস দেব এবং ওনার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের একজন মেম্বার রয়েছে, ওনার তরফ থেকে আমরা এটা জানতে পারি এবং আমি দেখাতে বলবো বলবো যে ওনার এইরকম একটা পরিস্থিতি থাকে যে এখন যে প্রচুর বৃষ্টি, এর মধ্যেও যে উনি এইরকমভাবে যে একটা পরিস্থিতিতে থাকেন, এটা কি বলবো, তার জন্য ওনার এখানে রান্না করার মতো কোনো জিনিসপত্র নেই। উনি ওই স্কুলে খান এবং বাড়ি গিয়ে কারো বাড়ি গিয়ে ভিক্ষে করে খান। তো ওনার আমরা বলেছিলাম ওনার সাথে কথা বলে যে যদি আমরা ওনাকে চাল ডাল এই ব্যবস্থা করে দিতে পারি, তো উনি বললেন যে না, চাল ডালের আমার এখানে রান্না করার জায়গা নেই। তার জন্য ওনার জন্য আমরা কিছু শুকনো খাবার এনেছি, তো ওনার সাথে আমরা কথা বলবো এবং সেই খাবারগুলো আমরা ওনাকে দেবো। তো আপনি কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি আপনাদের আশীর্বাদ।
ও, এই বাড়িতে আপনি কতদিন ধরে থাকছেন?
কোনোরকম। এইটা আজ দশ বারো বছর হয়েছে এরকমভাবেই আমি পড়ে থাকি বাবা, কী করবো,
এই ঠান্ডাতে কি আপনি এইরকম পরিস্থিতি থাকেন?
এই পরিস্থিতি, এই জলে জল জল এইভাবেই আছি আপনাদের কাছে।
খাওয়া ও এই যে এখন প্রচুর জল হচ্ছে, তো ধরুন যে ঝিটাস দেয়, তো ঝিটাসের সময় তখন তো এটা ধরুন যে ঝিটাস তো ঘরে ঢুকে যায়।
হ্যাঁ, কী করবো, তখন খাটে চুপচাপ বসে থাকতে হয়, টিটাস টিটাস দিই,
ও, তাহলে আপনি খাবার কোথায় খান?
খাবার এদিক ওদিক করে খাই বাবা, কোনোদিন স্কুলে, কোনোদিন এদিকে, কারো ঘরে। আবার সময় তো কাটাতে হবে, এক মুঠিতে একবার খাইতে হবে বাচ্চা।
না সেটা না হয় মানলাম, চলুন একবার আপনি স্কুলে খেয়ে নিলেন বা ইয়ে করলেন, বাকি ধরুন সকালবেলায় খাবার আছে, রাত্রেবেলায় ওই খাবারটা কোথা থেকে আপনার আসে?
হ্যাঁ, তারপরে বাকি ওগুলা ওগুলা কোথা থেকে এদিকেই কোনো রকম ম্যানেজ করি কারো কাছে, ওই এক প্যাকেট মুড়ি নিয়ে আসি, ওই ডিবাতে রাখি, দু মুঠা করে মুড়ি খাই, আর আপনার ওইটাতেই থাকতে হয়।
ও ঠিক আছে, আমাদের ফাউন্ডেশন থেকে আপনার জন্য, যেহেতু আপনার বললেন যে বেশি জায়গা নেই, নাহলে আপনার বলছিলাম পাঁচ কিলো মুড়ির, কারণ আপনার পাঁচ কিলো মুড়ি রাখারও জায়গা নেই, তার জন্য আমরা মুড়ি এনেছি চিড়ে, আর আমার বাড়ি থেকে আপনার জন্য আজকের রাত্রের খাবারটা আপনাকে এটা দিলাম।
হ্যাঁ, না জায়গা নাই বাবা, কম। বাহ, ধন্যবাদ।
বা এখানে আমাদের ছেলেরা আছে, এগুলো সব একটা একটা করে দিয়ে দেবে।
আচ্ছা,
লাও এসো, দিয়ে দাও খুলে। এই যে আমাদের যে কাকা আছে উনার তরফ থেকে আপনাকে এই একশো টাকা পয়সা দেওয়া হলো।
ধন্যবাদ। কী করবেন বাবা, সাহায্য করুন কোনোরকম বাঁচি।
আর আপনার যে এই বাড়িটা যে বললেন, ঠিক আছে আপনি কাঁদবেন না, আমাদের দিক থেকে যতটুকু চেষ্টা করার আমরা করব। এবং আপনার এই বাড়িটার গল্পটা আমি বলেছি, তো দেখছি যে কতটা তাড়াতাড়ি করার, কারণ দেখছি যদি পুজোর আগে একটু ব্যবস্থা করে দিই।
হ্যাঁ, এটা সরকার থেকে কোনো কোনো হেল্প করে নাই বাবা, সরকার থেকে আমাকে
বাড়িতে কেউ নাই নাকি?
কেউ নয়, আমি কেউ নয়,
তাহলে এখানে কি থাকেন নাকি?
এইখানে থাকি বাবা। আজ অনেক দিনও হয়ে গেল, চল্লিশ বছর হচ্ছে। এইভাবে এইভাবেই তখন ভালো ছিলাম, কাটতে করতেছিলাম বাজারে।
আপনি বিবাহিত নয়? বিবাহিত নয়?
হ্যাঁ, না,
বিবাহিত নয়, এই জন্য প্রবলেমটা হলো না।
তারপরে একবার
এইটাই কি আপনার বাড়ি না আরো?
না, আমার এইখানেই থাকি সব দিনে, যাকেই জিজ্ঞাসা, হ্যাঁ এইভাবে, হ্যাঁ জিজ্ঞাসা করবেন না, কিচ্ছু না।
এইখানে মানে আজ চল্লিশ বছর এখানে আছেন? সরকার থেকে কোনো সাহায্য পাননি?
অনেকবার ই করেছি, এটা সেটা, কেউ কোনো এলাওই করে।
এই বাড়িটা কি এরকমই প্রথম থেকে ছিল না আগে একটু ভালো ছিল?
না, ভালো ছিল, ভাঙি টাঙি গেল তো পারিনি তো, তারপর আমি বানাই।
ঠিক আছে, আপনি এগুলো পেয়ে খুশি তো?
আপনারা যখন আছেন কি করবো, যাক এটা কত হেল্প, এর থেকে আর কি চাই।
আপনাদের যে শুকনো খাবারের যে ব্যাপারটা, ওটা আমরা কিন্তু মান্থলি এটা দেখছি, যদি আপনাকে মান্থলি একটা ব্যবস্থা করে দেওয়া যায়। আর আপনি যেটা বললেন যে আপনার বাড়িটার ব্যবস্থাটা, ওটা আমাদের ছেলেরার সাথে আমি কথা বলছি, তো যত তাড়াতাড়ি হয় সম্ভব আপনার একটু বাড়িটা ঠিক করে দেওয়া, কারণ এই যে রকমভাবে আপনি বললেন বৃষ্টির মধ্যে বা শীতের মধ্যে একটু বেশি কষ্ট হয় না?
হ্যাঁ ঠিক আছে, এই এইভাবেই কাটছি বাবু, দিবা সমস্যা। হ্যাঁ, শীতেও কষ্ট হয়, কিন্তু করার উপায় নেই, কোথায় যাবো, করার কি।
ঠিক আছে, আমাদের শীতেতে কম্বলও দেওয়া হয়, আপনার একা একটা কম্বলও আমরা ব্যবস্থা করে নেবো। আর আপনি বললেন আপনার মশারিটা ছিঁড়ে গেছে, আমি এর পরের বারে পুজোর আগে আমরা আরেকবার আসবো, তখন আপনার মশারিটা আর হয়তো একটা প্যান্ট জামার ব্যবস্থা আমরা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আর আপনার এই বাড়িতে দেখছি কতটা করতে পারি।
ঠিক আছে বাবু।
তো একটু একটা ইয়া করে দেন, এই যে এখানে বিস্কুট আছে, এই আপনি মানে আপনার জন্য একটা মগ এনেছি, ওটাতে জল খাবেন, ঠিক আছে? ওখানে বিস্কুট আছে, ইয়া করে দেন, মুড়িগুলো, মুড়িটা কম আনলাম
ঠিক আছে, বেশি আইনে লাভ নেই।
কারণ আপনার রাখার যেহেতু জায়গা নেই, বেকার নষ্ট হয়ে যাবে।
না না,
ওটা মুড়ি, ওটা মুড়ি আছে, সব গুড় আছে ওটাতে।
এটা গুড় আছে, মুড়ি আছে,
হুম,
ঠিক
আমি এটাতে রেখে দাও,
ঠিক আছে।
এটাতে রেখে দাও।
এটা তো তখন ই হয়ে যাবে, খারাপ হয়ে যাবে বলো।
দিবা ভালো মনে
আমি একটা দেখছি যে যদি কাল পর্যন্ত একটা ডিবা ব্যবস্থা করে দেওয়ার, ঠিক আছে?
না, এমনি চলে যাচ্ছে। ঠিক আছে।
কারণ আপনার বিস্কুটটা নাহলে মিহিয়ে যাবে।
হ্যাঁ, তার এবার আজকে অসুবিধা হচ্ছে, টিন দেখি টিনে সেই হ্যাঁ।
ঠিক আছে।